হিন্দু দান পানীয়তা নানা ভাবতে জিনিস নিয়ে তান করি না এই পুণ্যের ফলে আমার সমস্ত আপদ বিপদ ব্যাখ্যানি হাত নিজেই সুখে শান্তি এতে বাগ বারা তথা ন বজাত দুই হাজার পঁচিশ সাল যে সৌম্যে সুখে শান্তিতে পারবার ধর্মহতা হবার দেননি ভগবান বুদ্ধরে

একদিকে পুণ্য শান্তি অন্যদিকে দান অন্যদিকে মহাযোদ্ধা নিরায় উপায় যাহার যেদিকে দ্বার সেদিকে প্রয়াণ কর্ম অনুসারে গতি বিধান বার্মা সম্প্রদায় যারা আছেন আপনার আপনারা কি সাক্ষ্য কথা বুঝেন তাহলে আমি সাক্ষ্য বলি আচ্ছা তাহলে উপাসক উপাস মনের আগে বাদে কি জিনিস চান সুকর্ম কুকর্ম